ফ্রান্সের সবচেয়ে কুখ্যাত অপরাধী। সে কিন্তু শুধুমাত্র একজন অপরাধী নয়, সে একজন বেস্ট সেলিং লেখক, সিনেমাপ্রেমী এবং একজন অ্যাড্রেনালিন পাগল। আর ফ্রান্সের বহু অভিবাসী অঞ্চলে সে এক প্রকার কিংবদন্তি। কিন্তু এর শুরুটা না জানলে বুঝতে পারবেন না কিভাবে এই মানুষটা তৈরি হলো। চলুন ফিরে যাই 1978 সালের প্যারিস শহরের উপকণ্ঠে। সেখানে 6 বছর বয়সী এক শিশু রেদোয়ান, সে তখনও কিন্ডার গার্ডেনে পড়ে। বড় ভাইয়ের সঙ্গে ঘুরছে এক নতুন খোলা দোকানে। দোকানের ভেতরের কোনো কিছুই তাদের সাধ্যের মধ্যে নয়। তাদের বাবা মা আলজেরিয়ান অভিবাসী। বাবা একটি কারখানায় কাজ করেন, মা অন্যের বাড়ি পরিষ্কার করেন। বাসায় তারা থাকে 3 কামরার ছোট্ট একটা ফ্ল্যাটে। সেখানে আরও 9 ভাই বোনের সঙ্গে কষ্ট করে গাদাগাদি করে। এই সামাজিক আবাসনের চারপাশে কেবল ধনী ফরাসি পরিবার। রেদোয়ান আর তার ভাই যেন সেখানে মানিয়েই নিতে পারে না। দোকানের ডিটেকটিভ সেটা নিশ্চিত করে দেয়। তাদের ডাকে মার্গেজ নামে, যেটা এক ধরনের বর্ণবাদী গালি। তবে তার বাইরে কেউ তাদের দিকে তেমন নজর দেয় না। পার্কিং লটে এসে দুই ভাই নিজেদের লুটের জিনিসপত্র ভাগ করে নেয়। রেদোয়ানের জীবনের প্রথম চুরি, যদিও তারা কয়েক সপ্তাহ পরেই ধরা পড়ে। বাড়িতে তার বাবা তাকে বেল্ট দিয়ে পেটান, মা শপথ করান আর কখনো চুরি করবে না। এই সময় রেদোয়ানের জীবনে আসে সিনেমা, বিশেষ করে ফরাসি ক্রাইম থ্রিলার আর আমেরিকার গ্যাংস্টার মুভি। সে বারবার দেখে মুখস্থ করে ডায়লগ, পরিবারের সামনে অভিনয় করে। টিনেজে পৌঁছে চুরি তখন আর টিকে থাকার মাধ্যম নয়, এটা হয়ে ওঠে তার জীবনশৈলী। বন্ধুদের সঙ্গে মিলে TV, sound system, video player, গাড়ির রেডিও, কম্পিউটার সবই চুরি করে। টাকায় কিনে অ্যাডিডাস স্নিকার্স, চকচকে ট্র্যাক স্যুট, কিন্তু সবচেয়ে বেশি যায় সিনেমা হলে, বারবার যায়।